আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নকশী কাঁথা নিয়ে আসলাম। আজকে একবারে পাইকারি দামে থাকবে নকশী কাঁথা। যেসব মা বোনেরা ঘরে বসে ব্যবসা করতে চান তাদের জন্য বিশাল ফ্যাসিলিটি দিয়ে দিব। আর যারা খুচরো নিতে চাচ্ছেন তাদেরকেও ইনশাল্লাহ আমরা দিব। মাত্র মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। এত সুন্দর একটা কাঁথা, সাত ফিট বাই আট ফিট হবে। এটা হচ্ছে লালন টু সিরিজের একটা কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটি। যারাই নিতে চাচ্ছেন, যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর যারা হচ্ছে আপনার ঘরে বসে ব্যবসা করতে চান ইনশাল্লাহ তাদেরকে ব্যবসার একটা সুযোগ করে দেওয়া হবে নাবিল ফ্যাশনের পক্ষ থেকে। এখানে হাজার হাজার কাঁথা কিন্তু অলরেডি আমাদের স্টকে আছে, আপনারা নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করতে পারবেন। এছাড়াও আপনাদের যারা পরিবারের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, এক পিস দুই পিস। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, প্রবাসী ভাই বোনেরা তাদের জন্য বিশাল এক ফ্যাসিলিটি দিয়ে দিব ইনশাল্লাহ পরিবারের জন্য নিলে। সো এটা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, কালার পাবেন অনেকগুলি। এটা হচ্ছে লালন টু সিরিজের একটা কাঁথা, খুবই চমৎকার কালার কিন্তু। এখানে টিয়া কালার আছে, লাল আছে, এখানে জাম কালার আছে, কুসুম আছে, তারপরে পেয়ে যাবেন হচ্ছে খয়েরি কালার। কালারের কিন্তু শেষ নাই, অনেক অনেক কালার কিন্তু আমাদের স্টকে আছে। সো নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে এই যে, এটা হচ্ছে পাইকারি নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।